আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন হঠাৎ করে, ও ইবনে মাসউদ, আপনার কাছে আমি আসলাম নবীজি, কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, আমি কোরআনুল কারীমের তেলাওয়াতটা না, আমি কোরআনুল কারীমের তেলাওয়াতটা আপনার কাছ থেকে শুনতে চাই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে গেলেন। ইবনে মাসউদ বলেন, নবী, আপনি হলেন নবী, এই কোরআনুল কারীম আপনার উপরে নাযিল হয়েছে, আমি একজন মাত্র সাহাবী, আপনি যা অর্ডার করবেন আমি তাই করব। ও নবী, আপনি কেন আমার কাছ থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতটা শুনতে চান? আপনি তো কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন। আল্লাহর নবী মুচকি হেসে বলতেছেন, ইবনে মাসউদ, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতেও ভালোবাসি, অন্যের কাছ থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতটা শুনতেও ভালোবাসি। যেরকম মারহাবা। ও ইবনে মাসউদ, তুমি কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করে দাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম সূরা নিসা তেলাওয়াত শুরু করলেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। একটু জোরে জোরে বলেন মারহাবা, জোরে বলতে হবে মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী নিজ দিকে মুখ করে ইবনে মাসউদের কোরআনুল কারীম তেলাওয়াত শুনতেছেন। ইবনে মাসউদ মিষ্টি কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। আল্লাহর নবী ঠান্ডা মাথায় অন্তরটা নরম করে কোরআনুল কারীমের তেলাওয়াতটা শুনতে আছেন। হঠাৎ করে ইবনে মাসউদ যখন একটি আয়াত তেলাওয়াত করলেন, সূরা নিসার ভিতরের আয়াত, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জি'না বিকা আলা হাউলা'i শাহিদা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন এই কোরআনুল কারীমের এই তেলাওয়াতটা করলেন, আল্লাহর নবী চিৎকার করে বললেন, ইবনে মাসউদ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আর তেলাওয়াত করতে হবে না, তেলাওয়াতটা তুমি বন্ধ করে দাও। ইবনে মাসউদ ভয় খেয়ে গেলেন। ইবনে মাসউদ তাকিয়ে দেখলেন নবীর দিকে, নবীর চোখের দিকে জল জল পানি করতেছেন, চোনা দিয়ে পানি ঝরতেছেন, নবীর চোখে পানি। ইবনে মাসউদ ভয় খেয়ে গেলেন। ইবনে মাসউদ বলে, পয়গম্বর, আপনি কেন কান্না করতেছেন? আমি কোনো বেয়াদবি করে ফেললাম নাকি? আপনি আমাকে মাফ করে দিবেন। ও পয়গম্বর, আপনি তেলাওয়াত করতে বললেন নবীজি, আপনি তো তেলাওয়াত করতে বললেন নবী, তাই তো আমি তেলাওয়াত করেছিলাম, আপনি কেন কান্না করতেছেন? আমি তো আপনার তেলাওয়াত অনুযায়ী তেলাওয়াত করছিলাম। ইবনে মাসউদ এই কথাগুলো বলে, আমার নবী বিশ্ব নবী বলেন, ও ইবনে মাসউদ, তোমার কোনো দোষ নাই, তোমার কোনো দোষ নাই, তোমার তেলাওয়াতটা খুব ভালোই লাগতেছিল, খুব সুন্দর লাগছিল, আমি কোরআনুল কারীমের তেলাওয়াতটা শুনতেছিলাম। ও ইবনে মাসউদ, তুমি যখন একটা আয়াত তেলাওয়াত করলে, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। ও ইবনে মাসউদ, এই যখন তুমি এই আয়াতটি তেলাওয়াত করলে, তখন আমার কিয়ামতের ভয় অন্তরে ঢুকে গেল, কবরের আযাবের ভয়টা আমার অন্তরে ঢুকে গেল, জাহান্নামের আগুনের ভয়টা আমার অন্তরে ঢুকে গেল। ও ইবনে মাসউদ, তুমি জানো এই কোরআনুল কারীমের এই আয়াতটার অর্থ কি? কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষকে একত্রিত করে দেওয়া হবে, আল্লাহর নবী বললেন।